শিমলা চুক্তি বাতিল ঘোষণার পর থেকেই সীমান্ত রেখায় সীমাহীন ঔদ্ধত্য দেখাচ্ছে পাকিস্তান। বৃহস্পতিবারের পর শুক্রবার রাতেও বিনা প্ররোচনায় গুলি চালালো পাক সেনা। সীমান্তের ওপার থেকে ছোড়া হলো মর্টার সেল, যোগ্য জবাব দিয়েছে ভারতও। বস্তুত পেহেলগাঁও হামলার পর থেকেই সীমান্তে কার্যত যুদ্ধ পরিস্থিতি চলছে। বৃহস্পতিবারও দফায় দফায় নিয়ন্ত্রণ রেখা বরাবর এলোপাথারি গুলি ছুড়েছে পাক সেনা। শুক্রবারও একইভাবে নিয়ন্ত্রণ রেখার ওপার থেকে একাধিক জায়গায় সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করা হয়। দফায় দফায় ছোড়া হয় সেল মর্টার। একাধিক দফায় বিনা প্ররোচনায় গুলি চালায় পাক সেনা। ভারতীয় সেনার তরফে জানানো হয়েছে, প্রত্যেকটি হামলার যোগ্য জবাব দিয়েছে ভারত। ভারতীয় সেনার গুলিতে পিছু হটতে বাধ্য হয়েছে পাকিস্তান, তবে কোনো হতাহতের খবর নেই। প্রশ্ন হচ্ছে, পেহেলগাঁও হামলার পর যেভাবে পাকিস্তান বারবার সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করছে, সেটা কি শুধুই হাওয়া গরম করার চেষ্টা, শুধুই ভারতীয় সেনার ধৈর্যের পরীক্ষা নেওয়া, নাকি এর নেপথ্যে অন্য উদ্দেশ্য রয়েছে? প্রতিরক্ষা বিশেষজ্ঞদের ধারণা, এই এলোপাথারি গোলাগুলির আড়ালে আসলে পাক সেনাবাহিনী হয় ভারতে জঙ্গিদের অনুপ্রবেশে সাহায্য করতে চাইছে, না হয় কাশ্মীরে লুকিয়ে থাকা জঙ্গিদের পালানোর রুট খুঁজে দেওয়ার চেষ্টা করছে। আসলে পেহেলগাঁও হামলার পর কাশ্মীর জুড়ে চিরুনি তল্লাশি চালাচ্ছে ভারতীয় সেনা। তাতে পাক জঙ্গিদের স্লিপার সেলের সদস্যদের ধরা পড়ার সম্ভাবনা রয়েছে। সম্ভবত সেই কারণেই জঙ্গিদের নিরাপদে দেশে ফেরানোর চেষ্টা করছে পাক সেনা। উল্লেখ্য, পেহেলগাঁও হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, সন্ত্রাসবাদকে সমূলে উৎখাত করবে ভারত। সন্ত্রাসবাদীরা যে প্রান্তেই থাক না কেন, তাদের খুঁজে বের করে মারা হবে। হামলার পর একাধিক জঙ্গিকে ইতিমধ্যেই নিকেশ করেছে সেনা, যার মধ্যে উল্লেখযোগ্য লস্করের শীর্ষ কমান্ডার আলতাফ লালি। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL।